হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই। সিপ্রোফ্লক্সাসিনের আসল কাজ কি? আমাদের শরীরে যদি ব্যাকটেরিয়ার ইনফেকশন হয়ে থাকে তার চিকিৎসায় ciprofloxacin ব্যবহার করা যায় নাকি, বা ব্যাকটেরিয়া সংক্রমণ হলে তার রোগ লক্ষণগুলি কী কী হয়ে থাকে, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। Ciprofloxacin হচ্ছে একটি কার্যকরী অ্যান্টিবায়োটিক। ciprofloxacin আমাদের শরীরে যে ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়ে থাকে বিভিন্ন ধরনের, তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। ciprofloxacin ব্যাকটেরিয়া বা জীবাণুর ডিএনএর উপর ক্রিয়া করে, সেগুলিকে মেরে ফেলে কাজ করে। তাহলে এই সিপ্রোফ্লক্সাসিনের আসল কাজ কি বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? প্রথমত আমাদের পেটের সংক্রমণে, আমাদের পাচনতন্ত্রের সংক্রমণে বা অন্ত্রের সংক্রমণে। পাচনতন্ত্রের সংক্রমণ ক্যাম্পাইলোব্যাক্টার ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে, আর অন্ত্রের সংক্রমণ শিগেলা ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে। উভয় ক্ষেত্রেই আমাদের পাতলা পায়খানা হতে পারে বা ডায়রিয়া হতে পারে, আমাদের জ্বর হতে পারে, পেটে ব্যথা হতে পারে। তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ciprofloxacin tablet ব্যবহার করা হয়ে থাকে। আর কলেরা হলে, অর্থাৎ আমাদের ভিব্রিও কলেরা নামক এক প্রকার ব্যাকটেরিয়ার সংক্রমণ হলে যখন আমাদের জোর পাতলা পায়খানা বা তীব্র পাতলা পায়খানা হয়ে থাকে, তার সাথে বমি হয়ে থাকে, এগুলি সাধারণত দূষিত জল বা দূষিত খাবার থেকে হয়ে থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই ciprofloxacin tablet ব্যবহার করা হয়ে থাকে। আর সিস্টাইটিস, অর্থাৎ আমাদের মূত্রথলিতে যদি প্রদাহ বা সংক্রমণ হয়ে থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আর আমাদের যদি ইউটিআই বা মূত্রনালীর সংক্রমণ হয়ে থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে এই ciprofloxacin tablet. আর জননাঙ্গের সংক্রমণ বা যৌনবাহিত রোগ, যেমন একাধিক ব্যক্তির সঙ্গে যদি যৌন মিলন করা হয়ে থাকে, সেক্ষেত্রে জননাঙ্গের সংক্রমণ বা যৌনবাহিত রোগ হয়ে থাকে, যেমন gonorrhoea, syphilis, herpes, H I V প্রভৃতি, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। আর আমাদের শ্বাসতন্ত্রের সংক্রমণ, ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে যদি আমাদের ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া হয়ে থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। আর চর্ম সংক্রমণ, আমাদের চর্মে যদি ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়ে থাকে, তখন তার চিকিৎসায় এই ciprofloxacin ব্যবহার করা হয়ে থাকে। আর আমাদের হাড় ও জয়েন্টের সংক্রমণে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও কানের সংক্রমণে ব্যবহার করা হয়ে থাকে। আর অ্যানথ্রাক্স সংক্রমণে এবং অস্ত্রোপচারের সঙ্গে সম্পর্কিত সংক্রমণের চিকিৎসা ও তার প্রতিরোধে এই ciprofloxacin tablet ব্যবহার করা হয়ে থাকে। এই ciprofloxacin ট্যাবলেটের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী হতে পারে? প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ব্যাকটেরিয়ার সংক্রমণের তীব্রতা অনুযায়ী দিনে আড়াইশো এমজি থেকে সাড়ে সাতশো এমজি দুইবার ব্যবহার করতে দেওয়া হয়ে থাকে, কমপক্ষে পাঁচ দিন। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ধরা, মাথা ঘোরা, তার সাথে বমি ভাব হতে পারে, পেট ফাঁপা হতে পারে, রক্তে শর্করার মাত্রা বা রক্তে ইউরিয়ার মাত্রা বৃদ্ধি পেতে পারে, আমাদের ত্বকে ফুসকুড়ি বা চুলকানি ভাব থাকতে পারে, আর যকৃৎ বা লিভারের সমস্যা হতে পারে। এই ciprofloxacin ট্যাবলেটের বিশেষ কিছু সতর্কতা আছে, শিশুদের ক্ষেত্রে একবারই ব্যবহার করা চলবে না। তো এই ছিল ciprofloxacin ট্যাবলেটের আসল কাজ কি তার নিয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।